আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। আজ সকালের নাস্তায় ছিল দুধ চিতই পিঠা। আমার বাসায় শীতের পিঠাপুলির আমেজ এখনও চলছে। লাস্ট টাইম মেজো আপা যখন বাসায় এসেছিলেন তখন এই সাদা চিতই পিঠাগুলো নিয়ে এসেছিলেন, আর গতকাল রাতে আমার আম্মু এই দুধ চিতইগুলো করেছে। আজকে আমার মতো আমার মেয়েও নাস্তায় পিঠা খেয়েছে। এটাই ওর প্রথমবারের মতো পিঠা খাওয়া। এদিকে আজকে দুপুরের রান্নায় ছিল আমাদের বাগানের সবজি দিয়ে রুই মাছ। জানি না কেন এই তরকারিটা দেখলেই আমার কাছে মনে হয় শীত বুঝিয়ে এসে গেছে। আর করেছিলাম এয়ার ফ্রায়ারে বেগুন ভাজা। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় এতে তেলের খরচটা খুব কম হয় আর খেতেও বেশ মজা। এখানে আমার বাসার পেছনের ঘাস কাটার জন্য লোক চলে এসেছে। প্রতি মাসে অ্যাটলিস্ট একবার আমাদের এই ঘাস কাটতে হয়। আর এই যে আমাদের কাঁচামরিচের গাছ, শীতের কারণে এই একটা গাছ ছাড়া বাদবাকি সব গাছই মৃতপ্রায়। দুপুরের খাওয়া শেষে আমরা মা মেয়ে এখানে অবসর সময় কাটাচ্ছিলাম। আজ তেমন কিছু করার ছিল না, বাইরে যাওয়ার কোনো তাড়াও ছিল না। তাই হঠাৎ মনে হলো মেয়েকে নিয়ে বাইরে থেকে একটু হেঁটেই আসি। তো যেই ভাবা সেই কাজ, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজ বাইরের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, হাঁটতে বেশ ভালো লাগছিল। ভীষণ মিষ্টি একটা বাতাস ছিল বাইরে। রাস্তার ওপারে দেখতে পেলাম একজন ভদ্রলোক তার পোষা কুকুর নিয়ে হেঁটে যাচ্ছে। আজকে ফেসবুকে বাংলাদেশের একটা খবর দেখে আমার চোখটা আটকে গিয়েছিল। একজন লোক পাঁচটা কুকুর ছানাকে মেরে ফেলেছে। কারণ হিসেবে উনি দেখাচ্ছিল এই কুকুরগুলোর আওয়াজে নাকি ওনার নামাজে অসুবিধা হয়। উনি নিজেকে বারবার জাস্টিফাইও করছিলেন এবং বলছিলেন প্রয়োজন হলে এমন কাজ উনি আবারও করবেন। আর এদিকে মা কুকুরটার আহাজারিতে বুক ফেটে কান্না আসছিল আমার। আল্লাহর জন্য নামাজ পড়তে অসুবিধা হওয়ার কারণে উনি নাকি আল্লাহর সৃষ্টি জীবকেই হত্যা করলেন। হাঁটতে হাঁটতেই খেয়াল করলাম একটা বাড়ির সামনে অনেকগুলো পাখির ঝাঁক। ভালো করে খেয়াল করে পরে বুঝলাম এই পাখিগুলো যাতে একটু বসতে পারে এবং খেতে পারে, তাই এই বাড়ির ওনার তার বাসার সামনেই একটা ব্যবস্থা করে দিয়েছেন। মাশাল্লাহ, দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। যেতে যেতেই ভাবছিলাম বাংলাদেশের সেই কুকুর হত্যাকারী মানুষটাও একটা মানুষ, আর এখানে এই পাখিগুলোর খাবারের ব্যবস্থা করা মানুষটাও একটা মানুষ। অথচ মানুষে মানুষে কত পার্থক্য।
সারাদিন শেষে ওদের বাবা মেয়ের এই ভালোবাসার মুহূর্তটা আমার সব থেকে বেশি প্রিয়। কদিন ধরেই ভাবছিলাম আমার ক্লজেটটা গোছাবো, তো যেইভাবে সেই কাজ, ক্লজেট খুলতেই এলোমেলো অবস্থা দেখে আমার তো মাথা খারাপ। তো কি আর করা, বসে পড়লাম ক্লজেটের কাপড় গোছাতে। একসময় আমি আঘানুরের ড্রেসগুলো খুব পরতাম, আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড। সব সময় তো আর বাংলাদেশ থেকে এভাবে ড্রেস নিয়ে আসা সম্ভব হতো না, তাই একদিন খুঁজতে খুঁজতেই পেয়ে গেলাম ওদের ওয়েবসাইটটি W W W dot Aghanur official dot com. এই ওয়েবসাইটের মাধ্যমেই পরবর্তীতে আমি সরাসরি পাকিস্তান থেকে এই ব্র্যান্ডের ড্রেসগুলো আনতাম। তো এখানে কাপড়গুলো গোছাতে গোছাতেই ভাবছিলাম কবে আবার এগুলো আমি পরতে পারবো। এই সবগুলো ড্রেসই আমার মেয়ে হবার আগে কেনা, আমার মেয়ে হওয়ার পর ওদের ওখান থেকে আমি আর কোনো ড্রেস কিনিনি। তো এর মাঝেই আমার রাজকন্যার আগমন। আমাকে কোনো কাজ করতে দেখলেই সে যে কোনো জায়গা থেকেই দৌড়ে ছুটে আসবে, আমার কাছেই থাকতে হবে তখন। এরপর আমি আমার কাজটা আর ওভাবে কমপ্লিট করতে পারিনি। আমার মেয়েই ক্যামেরার সামনে বসে থাকবে, নিজেকে দেখবে। এই মোমেন্টগুলো আমি ইচ্ছা করেই রেখে দিয়েছি, কাট করতে ইচ্ছা করছিল না। থাকুক না হয় জীবনে কিছু জিনিস আনকাট, ক্ষতি তো নেই কোনো। তো এই ছিল আমার আজকের ছোট্ট এলোমেলো একটি ভ্লগ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। Till then, bye.